হারিয়ে গেছে ভারতের পশ্চিমবঙ্গের সেই হকার সাংবাদিক mayukh ranjan ghosh। দাবি বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর স্বপনের। তো mayukh ranjan ghosh হারিয়ে যাওয়ার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। হ্যাঁ, সত্যি mayukh ranjan ঘোষের মতন একজন পশ্চিমবঙ্গের রিপাবলিক চ্যানেলের সিনিয়র এডিটর হারিয়ে যাওয়ার পিছনে কারণ অবশ্যই আছে। কারণ আপনারা জানেন, এই mayukh ranjan ghosh প্রতিনিয়ত গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের পিছনে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশকে নিয়ে একের পর এক ভুয়া তথ্য, ভুয়া কন্টেন্ট, ভুয়া ভিডিও বানানো নিয়ে যেন তিনি মরিয়া হয়ে উঠেছিলেন। তো এই mayukh ranjan বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতে যেয়ে তিনি কিন্তু ভারত কিংবা পশ্চিমবঙ্গের অবস্থাই খারাপ করে দিয়েছেন। এটি যদি আমি বলতে চাই যে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে mayukh ranjan ghosh বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, সেখানে ভারতের পরিস্থিতি খারাপ করেছে কিভাবে? হ্যাঁ, দেখেন, বাংলাদেশের সঙ্গে ভারতের কিন্তু একটি অভ্যন্তরীণ বাণিজ্যিক সম্পর্ক ছিল। সেই বাণিজ্যিক সম্পর্কের যদি আজকে কোনো অধপতন হয়ে থাকে, বাণিজ্যিক সম্পর্কের যদি কোনো নেগেটিভ এফেক্ট হয়ে থাকে, সেটি কিন্তু পশ্চিমবঙ্গের এই চ্যানেলের mayukh ranjan ঘোষের দোষটি কিন্তু সবচেয়ে বেশি। আর তার পরিপ্রেক্ষিতে দেখেন, বাংলাদেশে তারা কোনো রপ্তানি করবে না, বাংলাদেশে কোনো কাঁচামাল দিবে না, একের পর এক অপপ্রচার চালিয়ে গেছে এই mayukh ranjan ghosh। তার পরিপ্রেক্ষিতে ভারতের কাঁচামালের মধ্যে যদি উল্লেখযোগ্য আমি বলতে চাই, পেঁয়াজ, আদা, রসুন, আলু, এই সকল পণ্য বাংলাদেশে রপ্তানি অনেকটাই বন্ধ হয়ে গেছে। তো এই যে বাংলাদেশের সঙ্গে একটি সহিংসতাপূর্ণ পরিবেশ তৈরি করা, বাংলাদেশ নিয়ে অপপ্রচার করা, বাংলাদেশ নিয়ে ভুয়া তথ্য প্রচার করা, এইগুলো করে ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটি অনেকটাই ছিন্ন করেছে এই সাংবাদিকদের কারণে। তো এই mayukh ranjan ঘোষকে নিয়ে এই স্বপন, যিনি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তিনি বিভিন্ন ফানি টাইপের ভিডিও তৈরি করে থাকেন। কিন্তু এই ফানি টাইপের এই ভিডিওগুলো অনেকটা এফেক্টেড হয়ে গেছে, অনেকটা তাকে একদমই চুরমার করে দিয়েছে। কারণ একটি ব্যক্তি যখন ভুয়া তথ্য প্রচার করে কোনো রাষ্ট্রীয় বিষয় নিয়ে, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, এটি অনেক বড় দুঃসাহসের ব্যাপার। আর সেটি যদি মিথ্যা হয়ে থাকে, কারণ মানুষ এখন টেলিভিশনের ওপর নির্ভরশীল না, সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হাতের নাগালে থাকা ফোনে যদি মানুষ ভুয়া তথ্য পায়, ভুয়া খবর পায়, তাহলে একটি সময় মানুষ কিন্তু বিরক্ত হয়ে যায়। আর এই বিরক্তির কারণেই mayukh ranjan ghosh দিনের পর দিন তিনি জনপ্রিয়তা হারাতে শুরু করেন। শুধু বাংলাদেশের না, আজকে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সচেতন মানুষ যেমন রয়েছে, ভারতেও কিন্তু এই mayukh ranjan ghoshকে অনেকেই পছন্দ করেন না, কারণ মানুষ স্বচ্ছ সংবাদ চায়। সেই প্রেক্ষাপটে mayukh ranjan ghoshের মতন একজন ভুয়া হকার সাংবাদিককে প্রত্যাখ্যান করেছে ভারতের নাগরিকরা, যার প্রতিফলনে mayukh ranjan ghoshের হয়তোবা অনেক থাম্বনেলে তার ছবিগুলো ব্যবহার করা হয়, কিন্তু ভেতরে ঢোকার পর mayukh ranjan ghoshের উপস্থাপনে কোনো ভিডিও কিন্তু পাওয়া যায় না। তো এই mayukh ranjan ghosh আসলে বাংলাদেশের জন্য যতটা ক্ষতিকারক, ভারতের জন্য কিন্তু ক্ষতিকারক। তো এই mayukh ranjan ghosh যে ধরনের সংবাদ তিনি এই রিপাবলিক বাংলায় প্রচার করতেন বা যেভাবে তিনি উপস্থাপন করতেন, যেভাবে বাংলাদেশকে ব্যঙ্গ করতেন, এটি নিয়ে আসলে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।